বাবার বাড়িতেই বিষপান করলেন এক মহিলা। রায়গঞ্জ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার মৃত্যু হলো ওই গৃহবধূর। স্বামীর নির্যাতনের কারণে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ পরিবারের। মৃতার নাম রেণুকা মহালদার, বাবার বাড়ি হেমতাবাদ থানার পাহাড়পুকুরে। মৃতার বাবা বাবলু মহালদার বলেন, কিছুদিন আগে শ্বশুর বাড়ি ডালখোলা থেকে বাবার বাড়িতে এসেছিলেন রেণুকা। এর মধ্যেই গত একুশে জানুয়ারি এই ঘটনা ঘটে। বেশ কিছুদিন থেকে রেণুকার স্বামী কানাই মহালদার তাকে নির্যাতন করছিলেন, এর জেরেই এই ঘটনা বলে অভিযোগ বাবলু বাবু। দশ দিন রায়গঞ্জ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে সিসিইউতে ভর্তি ছিলেন রেণুকা। একবারের জন্যও স্বামী কিংবা শ্বশুরবাড়ির লোকেরা হাসপাতালে আসেননি। পুলিশে অভিযোগ দায়ের করবেন বলেও জানিয়েছেন মৃতার বাবা।
আমার বেটি হবে।
কি হয়েছে?
বিষ খাইছি।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা?
বিষ।
কি অভিযোগ?
ঘটনা হলো বাবার বাড়ি, ওর শ্বশুর বাড়িতে ছিল, শ্বশুর বাড়িতে পালা আসছে সোমবারে, সোমবার রাত্রে আসছে, মঙ্গলবার আমার বাড়িতে থাকলো। থাকে আমি সকালে উঠে মাকে খেতে জল দিতে গেছি, জল দিয়ে খেতে আসে দেখছি এগারোটার সময় বিষ খায় মেয়েটা আমাদের চোখের মধ্যে ছটফট ছটফট করছে।
কেন করলো এরকম? কেন করলো এরকম?
আমি জানি না, আমার মাকে খেতে জল দিতে গেছিলাম, আমরা জানি না, তা এসে দেখছি মেয়েটা বিষ খাইছে। এবার বিষ কোথা থেকে আনলো ওটা আমাকে জানি না।
আপনার আহ, কবে এসেছিল বললেন?
সোমবার দিন আসছে, মঙ্গলবার খাইছে। পরে আবার আমরা হেমতাবাদ থানায় আনলাম, এসে ওই ডাক্তারখানায়, ওখান থেকে এফআরআই করে এখানে দিল, ওই এখানে রায়গঞ্জে নিয়ে যান।
হুম।
রায়গঞ্জে তারপর আনি দেখছি আজ বারো চোদ্দো দিন থেকে এখানেই পড়ে আছি, কিন্তু ওর স্বামীরা কই ওই ভর্তি করেছিল মঙ্গলবারে,
কবে ভর্তি করেছিলেন এটা? কত তারিখ ছিল জানেন?
মঙ্গলবার একুশ নাকি একুশ তারিখ।
হুম, ভর্তি করেছেন। তারপরে কবে মারা গেল?
আজকে মারা গেছে সাতটার সময়।
কখন? অত্যাচার কি প্রায় করতো এরকম?
আর অত্যাচার এর আগে হয়েছিল স্যার।
কেন অত্যাচার করতো?
ওই অত্যাচার করে দেখতে পারে না, ওর স্বামী বোনগুলো আছে না, আর ভাজগুলো আছে, দেখতেই পারে না, খালি বারবার কাঁচাল হচ্ছে, দারু মদ খাওয়াচ্ছে, বারবার কাঁচাল করছে।
হুম।
হ্যাঁ, অত্যাচারের ফলে তুমি এটা মারা গেছে। আজ এগারো বারো দিন থেকে এখানে আসি, একদিনও কিন্তু দেখতে আসছেন নাই তো কিরম পেশেন্টটা মরে গেছে না জিন্দা আছে না কি হয়েছে, না পয়সা লাগছে না কি লাগছে, কিন্তু একদিনও দেখতে পাচ্ছে নাই।
অভিযোগ করবেন থানাতে?
অভিযোগ করবো না,
কি চাচ্ছেন?
যাচ্ছি আমি কেস করবো।